নমস্কার, আমি সুপর্ণা। আমার চ্যানেলের আইভিএফ সংক্রান্ত নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। আগের ভিডিওতে আমি এমব্রায়ো ট্রান্সফারের পর Positive আসার আগে পর্যন্ত 14 দিন ডায়েট কেমন হওয়া উচিত, তো ফুল ডে ডায়েট কিন্তু দিয়ে দিয়েছিলাম। কোন খাবারগুলো খাওয়া উচিত না, কোন খাবারগুলো খাওয়া উচিত, সমস্ত কিছু বলে দিয়েছিলাম। তো তাই অনেকেই কমেন্ট করেছেন যে 14 দিন পরে মানে Positive আসার পরে কি সেই একই ডায়েট থাকবে, যেই খাবারগুলো খেতে বারণ করেছিলাম সেগুলো কি তখনও খেতে পারবেন না? তো আজকের ভিডিওটিতে সেটাই বলবো যে Positive আসার পরে ডায়েটটা কেমন হওয়া উচিত। এমব্রায়ো ট্রান্সফার করার পর যে খাবারগুলো খেতে বারণ করেছিলাম সেগুলো কিন্তু ইমপ্লান্টেশনে বাধা দিতে পারে এরকম সম্ভাবনা আছে বলেই বারণ করেছিলাম। এখন ইমপ্লান্টেশন কিন্তু এমব্রায়ো ট্রান্সফার করার 7 দিনের মধ্যে হয়ে যায়। তো আমরা তো বুঝতে পারবো না, সবার পক্ষে তো বোঝা সম্ভব না যে ইমপ্লান্টেশন কবে হলো। তো ইমপ্লান্টেশন হলেই আমরা ওই খাবারগুলো আবার খেতে পারবো। তো ইমপ্লান্টেশন কবে হলো যেহেতু আমরা বুঝতে পারি না, কারণ ইমপ্লান্টেশন বোঝার একটাই উপায় হলো ইমপ্লান্টেশন ব্লিডিং। ইমপ্লান্টেশন ব্লিডিং কিন্তু সবার ক্ষেত্রে হয় না, কারোর কারোর ক্ষেত্রে দেখা যেতে পারে। তো যেহেতু সবার ক্ষেত্রে ইমপ্লান্টেশন ব্লিডিং হয় না, সেহেতু কিন্তু ইমপ্লান্টেশন কবে হলো আমাদের পক্ষে বোঝাটা সম্ভব হয়ে দাঁড়ায় না। সেই কারণে আমি 14 দিন পর্যন্ত Positive আসা পর্যন্ত ননভেজ, তারপর যে খাবারগুলো আমাদের শরীরকে গরম করে যেমন ডিম, খেজুর, এগুলো খেতে বারণ করেছিলাম। এবার বলি, যখন আপনার 14 দিন পেরিয়ে যাচ্ছে, আপনার Positive চলে এসেছে, তো Positive আসার পর কিন্তু আপনাকে একদম আগে যেরকম ডায়েট আপনার ছিল সেই ডায়েটে ফিরে যেতে হবে, মানে নর্মাল ডায়েটে আপনাকে ফিরে যেতে হবে। 14 দিন পর্যন্ত যেমন ননভেজ খাবার খাচ্ছিলেন না, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম, খেজুর, টক জাতীয় খাবার, টক জাতীয় ফল যেগুলো খাচ্ছিলেন না, তারপরে কিন্তু আপনি অবশ্যই সেগুলো সব কিছু খেতে পারবেন, আবার নর্মাল ডায়েটে আপনি ফিরে যেতে পারবেন, যেহেতু ইমপ্লান্টেশন হয়ে গেছে, Positive চলে এসেছে। এবার বলি, দেখুন আইভিএফ প্রেগনেন্সি আর ন্যাচারাল প্রেগনেন্সির মধ্যে এমনিতে কিন্তু পরে কোনোই পার্থক্য থাকে না। শুধুমাত্র আইভিএফ প্রেগনেন্সিতে 3 মাস পর্যন্ত কিছু মেডিসিন আমাদেরকে নিতে হয় এবং যাদের ভীষণ বেশি কমপ্লিকেশান থাকে, যাদের প্রোজেস্টেরন হরমোন লেভেল অনেকটাই কম থাকে, তাদের ক্ষেত্রে ইঞ্জেকশান দেওয়া হয়। এবং কিছু কিছু সময় দেখা যাচ্ছে যে কমপ্লিকেশান অনেকটাই বেশি, সেক্ষেত্রে কিন্তু পুরো প্রেগনেন্সিটাতেই ওষুধ, ইঞ্জেকশান এগুলো চলতে থাকে। তবে সেটা কিন্তু রেয়ার, সবার ক্ষেত্রে নয়, সবার ক্ষেত্রে ইঞ্জেকশান চলবে এমন কিন্তু কথা নয়। তো আইভিএফ প্রেগনেন্সিতে ওই 3 মাস পর্যন্ত মেডিসিনগুলো চলার পরে কিন্তু এমনিতে নর্মাল প্রেগনেন্সি বা আইভিএফ প্রেগনেন্সি একই রকম হয়ে যায়। তাই 14 দিন পরে যখন আপনি প্রেগনেন্সি জার্নির মধ্যে ঢুকে গেলেন, তখন কিন্তু আপনি একটা হেলদি প্রেগনেন্সি করার জন্য বা একটা প্রেগনেন্সি প্রেগনেন্সিকে হেলদি রাখার জন্য যেরকম ডায়েট হওয়া উচিত সেরকম ডায়েটই রাখবেন। যেমন ধরুন খুব বেশি মশলা জাতীয় খাবার বা বাইরের খাবার খুব বেশি প্রথম দিকটাই একটু অ্যাভয়েড করাটাই ভালো। অবশ্যই প্রেগনেন্সিতে আমাদের সবারই ইচ্ছা করে একটু ভালো মানে খাবার, ভালো মানে কি ঘরোয়া বাদ দিয়ে বাইরের খাবার খেতে একটু ইচ্ছা করে, যেগুলো একটু বেশি টেস্টি। কিন্তু প্রথম দিকটাই একটু চেষ্টা করবেন বাইরের খাবার, তেল জাতীয়, মশলা জাতীয়, বেশি মশলা দেওয়া খাবারগুলো অ্যাভয়েড করার। তো আপনি বললেই দিলাম যে নর্মাল যেরকম ডায়েট ছিল সেরকম ডায়েটে চলে যেতে পারেন। অনেকেই জানেন বা বেশিরভাগ মানুষই জানেন যে প্রেগনেন্সিতে আনারস, পেঁপে এগুলো খাওয়া যায় না। তো এই দুটো খাবার বাদ দিয়ে আপনি কিন্তু সমস্ত খাবারই খেতে পারেন প্রেগনেন্সিতে। তো 3 মাস প্রেগনেন্সির প্রথম 3 মাস কি কি খাবার খাওয়া উচিত বা পুরো প্রেগনেন্সি জার্নিটায় আপনার কি কি খাবার খাওয়া উচিত সেটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে অলরেডি। কি কি খাবার খেলে আপনার বাচ্চার গ্রোথ ভালো হবে সেটা অবশ্যই আমার চ্যানেলে পেয়ে যাবেন। আমি কিন্তু ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেব, বা যদি আপনারা চান যে আমি আবার কোনো ভিডিও দিই নতুন করে যে প্রেগনেন্সি জার্নি হেলদি হওয়ার জন্য, বেবির গ্রোথ ভালো হওয়ার জন্য কি কি খাবার খাওয়া উচিত বা সারাদিনে আমি কি কি খাবার খেয়েছিলাম বেবির ওজন ভালো হওয়ার জন্য এবং পুরো প্রেগনেন্সিতে ভালো একটা ডায়েট চার্ট কী হওয়া উচিত সেটা যদি চান অবশ্যই আমি কিন্তু নতুন করে আর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দেবো। তো চলুন, আশা করা যায় আজকের ভিডিওটিতে আপনারা উপকৃত হয়েছেন যারা ভিডিওটি চাইছিলেন। আজকের মতন বিদায়, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।